হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে Windows 10 ISO ফাইলটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে পেন ড্রাইভটাকে বুটেবল করে উইন্ডোজ দেওয়া যায়। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলেন শুরু করি। Windows 10-এর ISO ফাইলটাকে ডাউনলোড করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাবো আমরা, আর এই সার্চ বারে টাইপ করব Windows 10 ISO file download, enter. প্রথম যে ওয়েবসাইটটা আছে মাইক্রোসফটের, এই ওয়েবসাইটে চলে যাব। এখানে একটা আছে আপডেট, তো আমরা আপডেট দিব না, আমরা যেহেতু ডাউনলোড করবো এই জন্য নিচে আছে ডাউনলোড নাও, এখানে ক্লিক করব। এখানে ডাউনলোড হচ্ছে, মাত্র 18.6 এমবির একটা সফটওয়্যার ডাউনলোড হবে। এটার মাধ্যমে আমরা জিপ ফাইলটাকে ডাউনলোড করব বা ISO ফাইলটাকে ডাউনলোড করব। এটা ডাউনলোড হয়ে গেছে, আমরা এখন ডাউনলোডে চলে যাই। ডাউনলোড, এটাকে ওপেন করব, ইয়েস। এখানে কিছুক্ষণ সময় নিবে। ওকে, এটা চলে আসছে। এটা নিচের দিকে স্ক্রল করি, অ্যাকসেপ্ট। এখানে দুইটা অপশন আছে, একটা আপডেট this PC নাও, আর একটা আছে হলো create install media USB flash drive DVD or ISO file. তো আমরা নিচেরটাকে সিলেক্ট করব। এখানে আমরা ISO ফাইলটাকে ডাউনলোড করব, নেক্সট। এখন এখানে আছে ইংলিশ, মানে ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ, আর Windows 10 64 bit আছে। আপনারা যদি বুট নিতে চান 64 বিট কিংবা 32 বিট, তাহলে এটা উঠাই দিবেন। দেখেন এখানে আছে 32 বিট, এখানে যদি দুইটা রাখতে চান তাহলে বুটটাকে রাখবেন। তো আমি এটা চাচ্ছি না, আমি 64 বিটটাকে রাখবো। ওকে, নেক্সট। এখানে আবার যাবো আমরা ISO file, next. এখন আমরা এটা কোথায় রাখবো সেটাকে দেখাই দিতে হবে। তো আমি এই টাইপের রাখবো। আচ্ছা, এইখানে না রেখা, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে ISO, এই যে এখানে আমার ডাউনলোড করা আছে। এখানে একটা নতুন ফোল্ডার করি। আজকে ডেট কত? 28শে ফেব্রুয়ারি 2024। Open, save. Okay, ready হয়ে যাচ্ছে। এটা যখন 100% হবে তখন এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন।